এখানে শুয়ে আছেন শায়েখ রহমতুল্লাহ আলাই, তার পিতা দাদা হুজুর সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ আলাই। সমস্ত মুরব্বীগণ এই কবরস্থানের মধ্যে শুয়ে আছেন হাসনা হেনার নিচে। লক্ষ লক্ষ মানুষ আল্লাহর দরবারে তাদের মাগফিরাতের জন্য দোয়া করতেছে। চরমোনাইর মাহফিলে আসছি আল্লাহ তাআলা সন্তোষ হাসিল করার উদ্দেশ্যে। মাহফিলের এটা প্রথম মাঠ। এরকম ছয়টি বিশাল বিশাল মাঠ রয়েছে। লক্ষ লক্ষ মানুষের জমায়েত এই চরমোনাইর মাহফিলে। আপনারা যারা আসেন না একবার এসে দেখে যান। এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে আল্লাহ তাআলা যদি আপনাকে কবুল করেন আসতে পারবেন। বিশ্বের তৃতীয়তম বৃহত্তম একটি জামাত। এখানে এখানে সবাই আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে। এটা চরমোনাইর মাদ্রাসা। মাদ্রাসার চতুর্থ তলায় আমি আছি। মাদ্রাসাটি পঞ্চম তলা ভবন। বিশাল এলাকা জুড়ে চরমোনাইয়ের মাদ্রাসা। আমি মাদ্রাসার চতুর্থ তলায় আছি। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাহফিলের সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারি। মাহফিলে আজকে জোহরের পর উদ্বোধনী বয়ান শুরু হবে। তো আমার পেজের সাথে যুক্ত থাকবেন, ইনশাআল্লাহ মাহফিলের বয়ানগুলো লাইভে দেখানোর চেষ্টা করব। সবার প্রতি শুভকামনা রইল। সবাই আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব, ভালোবাসা দিব।
এটা চরমোনাইর প্রথম মাহফিলের মাঠের দৃশ্য। এরকম আরও পাঁচটি মাঠ রয়েছে, বিশাল বিশাল মাঠ। পুরো গ্রাম জুড়ে চরমোনাইর মাহফিলের কার্যক্রম চলছে। সবাই আমার পেজটাকে ফলো দিয়ে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।